আগুন, কুরবানির আগুন অফার, নতুন গেমিং কম্পিউটার। ভাই আজকে কত টাকায় দিচ্ছেন?
ভাই মাত্র 10,990 টাকায় কুরবানির আগুন offer, full computer setup, 1 year replacement guarantee, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে।
ভাই সাথে কি মনিটর ফ্রি থাকবে নাকি?
আরে ভাই সাথে মনিটর ফ্রি এবং ঈদ উপলক্ষে চলতেছে ধামাকা ডিসকাউন্ট এবং আপনার হলো যে প্রত্যেকটা পিসির সাথে রয়েছে আকর্ষণীয় কিছু গিফট, আকর্ষণীয় কিছু গিফট।
আকর্ষণীয় গিফট। আজকে কুরবানির ধামাকা অফার PLANET IT BD-তে। সো যারা নতুন গেমিং কম্পিউটার কিনবেন, গেমিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স সব ধরনের কাজ করার জন্য, উড়া ধরে কাজ করার জন্য আজকে দেখাবো কম্পিউটার প্যাকেজ। আর ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি ভাই, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের থার্ড ফ্লোর, PLANET IT BD.
আচ্ছা চলুন দেখি ভাই কি কি প্যাকেজ আছে আজকে।
আজকে আপনার 10,990 টাকা ফুল কম্পিউটার সেটআপ দেখাবো এবং i7 এর গেমিং প্যাকেজ দেখাবো একেবারে রিজনেবল বাজারের ভিতরে মাত্র 18,990। তাছাড়া যারা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর কাজের জন্য পিসি খুঁজতেছেন মাত্র 22,500 টাকায় সকল ধরনের কাজ করতে পারবেন, একেবারে গেমিং সেটআপ।
আচ্ছা
আজকে বিশেষ করে একেবারে 10,990 টাকার থেকে শুরু করে 22,500 টাকার ভিতরে আমরা 5-6টা প্যাকেজ নিয়ে কথা বলবো, একেবারে রিজনেবল বাজেটের ভিতরে কিন্তু আজকে প্যাকেজগুলো দেখাবো একেবারে কোরবানির আগুন অফারে। হ্যাঁ, আজকে ফার্স্ট অফ অল যে প্যাকেজটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এই যে এই পিসি থাকবে এটা, হ্যাঁ, এই কেচিং এবং এই মনিটর দিয়ে মাত্র 18,990, তাও কিন্তু Core i7 gaming processor দিয়ে।
জি, আচ্ছা জি,
Core i7 gaming সিরিজের প্রসেসর থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার 8 GB RAM থাকবে, 500 GB hard disk থাকবে এবং 350 ওয়াটের রেভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে কিন্তু একটা গেমিং কেচিং থাকবে। দেখেন ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস এবং সাথে কিন্তু আপনার এই যে দেখেন ডাস্ট ফিল্টার সহকারে এবং তিনটা আপনার হলো যে RGB fan রয়েছে, ফ্যান রয়েছে, একেবারে গেমিং কেচিং, ভাইরাল কেচিং বলা যায়।
ডাস্ট ফিল্টার সহ। জি জি,
সাথে একেবারে গিগাসোনিক ব্র্যান্ডের 100 হার্জের কিন্তু আপনার 22 ইঞ্চি বেজেললেস মনিটর থাকবে, একেবারে হোয়াইট কালার। হ্যাঁ,
এই টোটাল প্যাকেজটা কত থাকবে ভাইয়া?
মাত্র 18,990 টাকা, সাথে 1 year replacement warranty, 3 years free service warranty থাকবে। i7 এর এই গেমিং সেটআপটা দিয়ে আপনারা PUBG, Free Fire, Call of Duty গেমগুলো খেলতে পারবেন। তাছাড়া যারা কাজ করতে যাচ্ছেন ভিডিও এডিটিং থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন। রিজনেবল বাজেটের ভিতরে আপনার কোরবানির আগুন অফারে মাত্র 18,990 টাকা এই প্যাকেজটি পারচেস করতে পারবেন।
জি নেক্সট ভাইয়া।
আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা দেখাবো এটা আপনার আরেকটা ধামাকা অফার। যারা চাচ্ছেন যে ভাই আমার বাজেটটা 20-এর আশেপাশে, বাট আমি সকল ধরনের কাজ করা লাগবে, আমি এমন একটা পিসি বিল্ড করতে চাচ্ছি যাতে আমি graphics, video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ করব এবং সাথে আমি টুকটাক গেমও খেলবো, PUBG, Free Fire, Call of Duty।
জি
তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ হবে এই সেট আপটা। একেবারে ওয়াইড একটা কেচিং, ফ্রন্টে কিন্তু RGB strip রয়েছে। হ্যাঁ, এই যে RGB strip রয়েছে।
এই যে
আচ্ছা, এটা কনফিগারেশনটা হলো Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে 4 কোর 4 থ্রেড এবং 6 MB cache, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের update যে ভেরিয়েন্টগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন। এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে H110 সিরিজে একটা মাল্টিটাস্কিং মাদারবোর্ড, যেটা চারটা জেনারেশন সাপোর্ট। এটা আপনি চাইলে ফিউচারে 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে প্রসেসরটা চেঞ্জ করলে হবে, অন্য কোনো ইকুইপমেন্ট চেঞ্জ করতে হবে না।
জি,
DDR4 8 GB RAM থাকবে এবং 128 GB M.2 SSD থাকবে। হ্যাঁ, এবং সাথে কিন্তু এরকম চমৎকার একটা কেসিং থাকবে হোয়াইট কালার এবং 350 ওয়াটের রিভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং মনিটরটা কিন্তু 22 ইঞ্চি বেজেল লেস একটা হোয়াইট মনিটর, হ্যাঁ, এবং 100 হার্জের 2 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে। একেবারে এই টোটাল প্যাকেজটায় যেহেতু ঈদ চলতেছে, সেক্ষেত্রে ঈদ উপলক্ষে কিন্তু আপনার মাউস, কিবোর্ড, ক্যাবেল এবং আকর্ষণীয় গিফট সহকারে সব কিছু সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,500 টাকায়।
ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ 22,500 টাকায় দুনিয়ার সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে দেখাবো স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ,
অনেকে স্টুডেন্ট এবং অনেকে আছেন হলো যারা টুকটাক কাজ করে, অল্প কিছু টাকা জমাইছে, একটা কম্পিউটার কিনবে, তাদেরকে বলবো আপনারা ইউজ না কিনে নতুন কিনেন।
জি,
একেবারে 10,990 টাকায় পিসির দামে মনিটর ফ্রি ভাই, পিসি Monitor free.
আচ্ছা, পিসি কিনলে মনিটর ফ্রি।
আচ্ছা, এটা Core i3 processor থাকবে, H55 সিরিজের মাদারবোর্ড থাকবে, 4 GB RAM থাকবে, 500 GB hard disk থাকবে।
জি,
এরকম অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে, 350 ওয়াটের রিভেঞ্জার ব্র্যান্ডের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে 17 ইঞ্চি একটা মনিটর থাকবে, brand new PC, monitor, mouse, keyboard, cable, each and everything সহকারে, সাথে 1 year replacement warranty, 3 years free service warranty সহকারে মাত্র 10,990 টাকা।
মনিটর থাকবে। 10,990, স্টুডেন্টদের স্বপ্ন পূরণ অফার।
10,990। স্টুডেন্টের স্বপ্ন পূরণ অফার। এবং তারপরে যে প্যাকেজটা ভাই দেখাবো, হ্যাঁ, একটা আপনার ধামাকা একটা প্যাকেজ, Core i5 এবং 8 GB কেচিং দিয়ে গেমিং সেট আপ, 17 ইঞ্চি মনিটর সহকারে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকায় ভাই, 12,990 টাকা।
হ্যাঁ, জি, 12,990।
আমি কেচিং এর লুকটা একটু দেখাই দিই, হ্যাঁ, চমৎকার।
এই যে
এটা আমাদের কাছে ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কেচিংই অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোটি পারচেস করতে পারবেন।
জি,
আচ্ছা, এটা প্রসেসরটা হলো Core i5 processor থাকবে, H61 motherboard থাকবে, 8 GB RAM থাকবে, 500 GB hard disk থাকবে এবং সাথে 17 ইঞ্চি মনিটর থাকবে।
ওকে,
এরকম অফিসিয়াল লুক গেমিং কেচিং, হ্যাঁ, 8 জিবি গেমিং কেচিং দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা Core i5 এর সেটা, একেবারে brand new, replacement warranty, 3 years free service warranty purchase করতে পারবেন।
আচ্ছা,
অনেকে এই বাজেটের ভিতরে ব্র্যান্ড নিউ ধামাকা প্রাইসে কিন্তু পারচেস করতে পারতেছেন ঈদের আগে।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো যাদের বাজেটটা 15-16 হাজার টাকার কাছাকাছি এবং চাচ্ছেন এমন একটা পিসি বিল্ড করতে, মনিটরটা 19 ইঞ্চি থাকবে, একেবারে সবকিছু ব্র্যান্ড নিউ থাকবে, সকল ধরনের কাজ করবেন, ভিডিও এর কাজ শিখবেন এবং ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে।
জি
এটা হলো কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, ট্রে প্রসেসর, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, ইন্টেল চিপসেটের, এবং সাথে কিন্তু 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, এরকম হোয়াইট কালার চমৎকার একটা কেসিং থাকবে, 8 জিবি, হ্যাঁ, এবং সাথে কিন্তু 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ গিগাসোনিক ব্র্যান্ডের মনিটর থাকবে, সকল কিছু সহকারে, একেবারে mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকায়।
জি, খুব সুন্দর কেসিং। ভাই, এই যে পাঁচ পাঁচটা প্যাকেজ দেখালেন, এগুলো কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
জি ভাই, এগুলো সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
আচ্ছা
এবং ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। যারা ঢাকার ভিতরে বসে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে যোগাযোগ করলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় নেওয়া যাবে?
জি ভাই, প্রত্যেকটা প্যাকেজ কাস্টমাইজ করে আপনার চাহিদা মতো বাড়াই নিতে পারবেন। তাছাড়া যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি PLANET IT visit করেন, আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট দিয়ে আপনার প্যাকেজটি পিসি বিল্ড করতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছে, তারপরেও আমাদের PLANET IT BD থেকে 1 year replacement warranty, 3 years free service warranty পাবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা 10,900 টাকায় নতুন কম্পিউটার প্যাকেজ নিতে চাচ্ছেন, অবশ্যই PLANET IT বিডিতে যোগাযোগ করবেন। আর নতুন নতুন কম্পিউটারের ভিডিও দেখতে অবশ্যই মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।